হ্যালো বন্ধুরা, আজকে দু দুটো ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করব বাদাম ভর্তা আর লাউ পাতার ভর্তা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো লাউ পাতা ভর্তা বানানোর জন্য আমি দেখো ছাদ বাগানে চলে এসেছি। আর এখানে একটা আমি লাউ গাছ লাগিয়েছিলাম আর একদম কচি কচি লাউ পাতা হয়েছে। তো এখন আমি এখান থেকে কয়েকটা কচি কচি লাউ পাতা তুলে নেব। তো দেখো একদম কচি দেখে তুলতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই সুন্দর হবে। তো কচি কচি লাউ পাতা তোলা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো লাউ পাতাগুলো একটু দেখে নিতে হবে যাতে কোনো পোকা মাকড় কি কোনো কিছু না থাকে। তো দেখো আমি পরিষ্কার করে সব পাতাগুলো দেখে নিয়েছি। এবার লাউ পাতার যে মোটা শিরাটা আছে, ডাঁটাটা, সেটা কিন্তু নেব না, শুধু পাতাটা নেব। তো আমি সমস্ত লাউ পাতা থেকে সেই ডাঁটাগুলো ফেলে দিচ্ছি আর প্রত্যেকটা পাতা খুব ভালো করে দেখে নিচ্ছি। তো দেখো সমস্ত পাতাগুলো কিন্তু বেছে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে দু তিনবার খুব ভালো করে জল দিয়ে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। পাতা ধুয়ে দেখো আমি এখন জলটা ঝরিয়ে তুলে রেখে দিলাম। তো আমি প্রথমেই বাদামের ভর্তাটা তৈরি করব, তার জন্য দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি এক বাটি মতো বাদাম। এবার বাদামটাকে একদম লো হিটে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে যখন মানে হালকা উপরে একটু কালো কালো রং হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর দেখবে ফেটে ফেটে যাবে বাদামগুলো। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। লঙ্কা দুটো ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন। তো এখানে আমি কয়েক টুকরো রসুন দিয়েছি, মানে কয়েক কোয়া দিয়ে খুব ভালো করে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি বাদামের চোকাগুলো তুলে নিয়েছি, এক একটা বাদামে কিন্তু চোকা থেকে গেছে। এবার আমি এটা আজকে মিক্সিতে বেটে নেব, মানে আজকে শিলনোড়ায় কিন্তু বাটছি না। দেখো মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছি সেই পেঁয়াজ আর রসুন ভাজাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দেবো অল্প একটু জল। দিয়ে খুব ভালো করে এটা বেটে নিতে হবে। আর এটা কিন্তু বেশি জল দিয়ে একদম পাতলা করলে হবে না, এটা কিন্তু একদম আঠার মতো তৈরি হবে। একদম অল্প একটু জল দিয়ে কিন্তু এই মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। তো দেখো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়ে গেছে, একদম আঠার মতো হয়েছে। তো আমি এটা এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব।
তো দেখো এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এই বাদাম বাটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে কি বলবো, খুবই সুন্দর লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার এইভাবে বাদাম বাটা খেয়ে দেখবে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো সরিষার তেল। তো দেখো আমি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো বাদাম বাটা কিন্তু রেডি হয়ে গেছে, বাদাম ভর্তা। এবার আমি লাউ ভর্তা বানানোর জন্য, মানে লাউ পাতার ভর্তা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে পাতাগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো একটু ভেঙে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে রসুন, আর দিলাম অল্প একটু লবণ, দিয়ে এটা ঢাকা দিয়ে দিব। এবার লাউ পাতায় যে জলটা আছে সেই জলটাতেই কিন্তু এটা অনেকটা মানে জলটাকে শুকিয়ে নিতে হবে, আর পাতাগুলো একদম নরম হয়ে যাবে, একদম অল্প হয়ে যাবে। তো দেখো আমি ঢাকা উঠিয়ে একটু উল্টে পাল্টে দিয়েছি, আর দেখো কতটা পরিমাণে কমে গেছে। এবার দেখো এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, এটা হয়ে গেছে। ঠান্ডা করে এটাকেও কিন্তু আমি মিক্সিতে বেটে নেব। তো দেখো ঠান্ডা করে নিয়েছি। এবার যেই মিক্সিতে বাদাম বেটেছিলাম সেটাতে কিন্তু নিয়ে নিলাম। এবার সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর যে সামান্য একটু জল ছিল সেই জলটাও কিন্তু দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো, মানে এটা কিন্তু এখন বেটে নেবো, এতে আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু বেটে নিলেই হবে। তো দেখো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটোকে একটু লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। প্রথমেও কিন্তু আমি পেঁয়াজটা কিন্তু লাউ পাতার সাথে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর পরে আবার এই পেঁয়াজ কুচিটা দিলাম, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি লাউ পাতা বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দেখো নেড়ে চেড়ে ভালো করে একটু একদম শুকনো শুকনো ভাব করে নিতে হবে। তো আমি এখানে শুকনো লঙ্কা সামান্য একটু লবণ দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি আর একটু হলুদ দিয়ে ভালো করে আবারও আমি লাউ পাতাটাকে নেড়ে নিচ্ছি। তো দেখো নাড়তে নাড়তে একদম কিন্তু শুকিয়ে যাবে, একদম শুকিয়ে একদম দেখো অল্প হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। তো আজকে দু দুটো রেসিপি কিন্তু অসাধারণ, কারণ যে কোনো ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো লাউ পাতা ভর্তার মধ্যেও দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, আর এই তেল দেওয়াতে একটা ঝাঁঝ আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে যদি তোমাদেরকে এই বাদামের ভর্তা আর লাউ পাতার ভর্তা